আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি আমাকে কেন ডাকছেন?
ভাইয়া, খাবার রেডি হয়েছে, আপনি খেতে আসেন।
ও তাই, তাহলে আসেন, খেতে আসেন।
ভাইয়া, খাবারের আগে কোনো দোয়া আছে?
জি অবশ্যই আছে, খাবার শুরু করার আগে দোয়া আছে।
ভাইয়া, দয়া করে দোয়াটি বলুন।
জি অবশ্যই বলবো, তাহলে আপনি মন দিয়ে শুনুন।
জি বলুন।
দোয়াটি হলো বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। অর্থ হলো আমি আল্লাহর নামে খাবার শুরু করছি। এবার আপনি চেষ্টা করুন।
জি ভাইয়া, আমি দোয়া বলতেছি। বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি চেষ্টা করেছেন তাই আপনি পেরেছেন।
জি ভাইয়া, পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আপনি তাড়াতাড়ি খাবার শুরু করেন, আপনাকে আবার পড়তে বসতে হবে।
জি ভাইয়া, খাবার শুরু করতেছি।